Hello students, turning point চ্যানেলে তোমাদের স্বাগত। আরও একবার আমি আমার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা একটু সবাই দেখো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আমি বারবার বলছি, আমার চ্যানেলের নোটসগুলো কিন্তু একটাও মানে নিম্নমানের নোটস নয়। বড় বড় যেসব সাব মানে সেট আপ দিয়ে তোমরা ইউটিউব চ্যানেল দেখো, ঠিক তাদের মতোই করে নোটস আমি আমার মতো করে সাজিয়েছি এবং এটুকু বিশ্বাস আমার ওপর নিজের আছে যে এই নোটগুলো থেকে তোমরা অবশ্যই উপকৃত হবে। চলো বেশি কথা না বলে আমি আমার ভিডিওটা শুরু করি। বিভিন্ন পরিমাপক যন্ত্রের নাম ভীষণ ইম্পর্টেন্ট স্ট্যাটিক জিকের ক্ষেত্রে। যন্ত্রের নাম এবং ব্যবহার বা কাজ। আমি একটু ডান দিক থেকে বাঁ দিকে পড়ছি। শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম কোনটা? অডিওমিটার। দুই আছে আপেক্ষিক ঘনত্ব মাপক যন্ত্র কি? হাইড্রোমিটার। দুধের ঘনত্ব পরিমাপের যন্ত্র ল্যাক্টোমিটার। অতিক্রান্ত দূরত্ব পরিমাপের যন্ত্র ওডোমিটার। দূরত্ব পরিমাপের যন্ত্র স্টেনোমিটার। উড়োজাহাজের গতির নির্ণায়ক যন্ত্র ট্যাকোমিটার। সময় পরিমাপের যন্ত্র ক্রোনোমিটার। উচ্চতা পরিমাপের যন্ত্র অল্টিমিটার। গ্যাসের চাপ পরিমাপের যন্ত্র ম্যানোমিটার। ভূমিকম্পের তীব্রতা পরিমাপের যন্ত্র সিসমোগ্রাফ। উচ্চতা সরি উদ্ভিদের বৃদ্ধি পরিমাপের যন্ত্র ক্রেস্কোগ্রাফ। বায়ুর গতিবেগ গতিবেগ বায়ুর গতিবেগ পরিমাপের যন্ত্র অ্যানিমোমিটার। তো এই ছিল এটুকুই। আরও আছে অনেক যন্ত্র, আমি আমার পরের ভিডিওগুলোতে নিয়ে আসব। তো তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে আমার এই নোটগুলোকে মুখস্থ করতে থাকো। আমি কিন্তু যথেষ্ট অনেক নোটস ইউটিউব চ্যানেলে আমি দিয়েছি, তোমরা যারা ভালো খেয়াল করছো, যারা দেখছো, তারা নিশ্চয়ই বুঝতে পারছো। তারা অবশ্যই খাতায় নোট করে নাও এবং বারবার পড়তে লাগো নোটগুলো, অবশ্যই তোমরা উপকৃত হবে। আর সবথেকে বড় কথা, তুমি নিজে না পড়লে কোনো চ্যানেল, কোনো টিচার তোমাকে কিন্তু সাফল্য নিতে পারবে না। পরিশ্রম তোমাকেই করতে হবে, তোমাকেই তোমার এই লড়াইটা জিততে হবে। ঠিক আছে, চলো ভালো করে পড়াশোনা করো, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।